বনি ও স্বপ্নার চুমুর দৃশ্য ভাইরাল। ফাঁস হল বনি জাজ এবং স্বপ্না ভাবানির চুমুর দৃশ্য। ইন্টারনেটে এই ছবি আসতে না আসতেই তা ভাইরাল হয়ে গেছে। বেশ কিছুদিন আগে বিগ বসের প্রতিযোগী বনি নিজেকে বাইসেক্সুয়াল বলে দাবি করেন। এর আগে টিভি অভিনেতা যুবরাজ ঠাকুরের সঙ্গে সম্পর্ক ছিল তার। স্বপ্না ও বনি দুইজনেই খুব সাহসী নারী। সমাজের যে কোনো অন্যায়ের প্রতিবাদ করছেন তারা প্রতি মুহূর্তে। এত সব বিতর্ক এর মাঝেও নিজেদের সমকামী ভালোবাসার জানান দিল তারা। তারা তাদের এই মুহূর্তের চিরস্মরণীয় করার জন্য ক্যামেরাবন্দি করে রাখেন। স্বপ্না তাদের এই মুহূর্তটিকে চেয়েছিলেন তার বন্ধুদের সঙ্গে ভাগাভাগি করে নিতে, তাই তিনি এটি ফেসবুকে শেয়ার করেন তার বন্ধুদের সঙ্গে, আর তা পড়েন খবরের শিরোনামেও। বনি এবং স্বপ্নার মধ্যকার এই প্রেম কিন্তু আজ নতুন নয়। বনি ইতিমধ্যে সোশ্যাল সাইটে বেশ কিছু ছবি পোস্ট করেছেন তাদের, আর তার সঙ্গে তাদের প্রেম কাহিনীর বেশ কিছু স্মরণীয় কাহিনীও। বেশি বহুল চেহারার বনিকে অসাধারণ হট লাগছিল তা বলাই যায়। অন্যদিকে স্বপ্নাও কিন্তু তার সম্পর্কের ব্যাপারে বেশ খোলামেলাভাবে জবাব দিয়েছেন। তিনি জানিয়েছেন, ট্রান্সজেন্ডার হওয়ার কোনো বড় ব্যাপার নয়, এটা প্রত্যেকের একান্ত ব্যক্তিগত ব্যাপার। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।